আমরা ইন্টেরিয়র ক্ষেত্রে দু ধরনের কাজ করে থাকি, একটা হলো মডিউলার বেস আর একটা হলো কার্পেন্টার বেস। কার্পেন্টার যেগুলো, সেগুলোর ভিতরে আমরা সাইডে বেসিক কার্পেন্টার ক্যাবিনেটগুলো করে থাকি। দেখেন, বেসিক কার্পেন্টারের ভিতরে সব থেকে বড় যে রিস্কের যে জায়গাটা থাকে সেটা হলো এজিং এর পার্টের সলিউশনটা। আমরা যদি আমাদের এজিং এর পার্টটার সলিউশনটা নিয়ে কাজ করি, দেখেন সব ধরনের কাজগুলোই কিন্তু মার্কেটে হচ্ছে। আমরা যেভাবে করে চেষ্টা করছি, যেমন আমাদের চার প্যাকেজ রয়েছে, চার প্যাকেজগুলোর ভিতরে আমাদের বিএস স্ট্যান্ডার্ড রয়েছে, বিএস প্রিমিয়াম রয়েছে, বিএস সিগনেচার রয়েছে এবং কাস্টম রয়েছে। দেখা যাচ্ছে যে আপনার যে বাজেটগুলো রয়েছে, এই বাজেটের ভিতরে আপনি আসলে আমাদের প্যাকেজের ভিতরে গেলে আপনি ফুল সলিউশনটা পেয়ে থাকেন। তো ফুল সলিউশনের ক্ষেত্রে আমরা এক একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে থাকি প্যাকেজের ক্ষেত্রে। তো দেখেন, এটা আমাদের একটা B S standard quality work. স্ট্যান্ডার্ড quality ওয়ার্কের ভিতরে আমরা চাইলেও আপনাকে মডিউলার বেস ফার্নিচার সলিউশন দিতে পারি না, বাট আমরা সর্বোচ্চ কোয়ালিটি আপনার জন্য মেনটেন করতে পারি। আপনি যদি আমাদের এই কাজগুলোর ফিনিশিং গুলো দেখেন, আপনাদেরকে যদি দেখাই, সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা হয়ে দাঁড়ায় আমাদের কার্টেজের ভিতরে, আমরা এখন পর্যন্ত ফিনিশিং এ যাই না, জাস্ট আপনাকে ক্লোজ বিষয়টা দেখাই যে আমাদের এজিং এগুলো এগুলো হ্যান্ড এবং আমাদের দু ধরনের হয়, ফ্যাক্টরির কাজগুলো হয়। সো আমাদের যে সিগনেচার প্যাটার্নের যে কাজগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ মডিউলার গুলো আমাদের ফ্যাক্টরি থেকে আসে। আবার আমাদের প্রিমিয়াম কিছু কাজ রয়েছে যেগুলো আমাদের মিক্সড, লোকাল, ফরেন এবং হলো আমাদের ইসের ক্ষেত্রে ফিক্সড। এবং যাদের একদম কম বাজেটের ভিতরে দেখেন, আমাদের কাছ থেকে আপনি যে কোনো বাজেটের কাজ করাতে পারবেন। আমাদের একটা কাস্টম প্যাকেজ রয়েছে, আপনি আপনার ইচ্ছা মতন প্যাকেজিং করতে পারবেন। আবার আমাদের প্যাকেজগুলো রয়েছে যেগুলোর ভিতরে আমাদের ফিক্সড রয়েছে এবং আপনার বাসার পূর্ণতা পাবে, আপনার লাইফ স্টাইলের পূর্ণ সলিউশন পাবে। থেকে স্ট্যান্ডার্ড বিষয়গুলো মেনটেন করার চেষ্টা করি, যেখানে আপনার বিএইচ এর উপরে যে আপনি এইটার বিশ্বাসটা রেখেছেন সেখানে যাতে আপনি পূর্ণাঙ্গ একটা সলিউশন পান। প্রত্যেকটা বিষয়ে ম্যাটেরিয়ালস এর ব্যাপারে বলেন, ফিনিশিং এর ব্যাপারে বলেন, ফাংশনালিটির বিষয়ে বলেন, প্রত্যেকটা বিষয় যেভাবে কার্পেন্টার সলিউশন হয় এবং মডিউলার সলিউশন হয়, দারুণভাবে আমরা আপনার সাথে কানেক্ট হই এবং দারুণভাবে আপনাদের এই সলিউশনগুলো প্রোভাইড করে থাকি। Thank you.